ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা আয়নাল বাবা আটরশির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। আরো জোরে বলেন, ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী, ঠিক কিনা বলেন? বাবা তোমার ভন্ডামি জানি, তোমার ভন্ডামি সবই তোমার ভন্ডামি, হায় হায় তোমার ভন্ডামি। ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবার দরবার হতে কেউ ফিরে না খালি হাত, আসল কেরামতি বাবা হালকা দেখায় নিশিরা, ঠিক কিনা বলেন? ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিব ঠিকানা। আরো জোরে বলেন, ঠিক কিনা? ইল বাবা ইল বাবা। স্টেজে না আপনারা বলে শুনছেন, তাহলে আপনাদের আওয়াজ কই? সবাই মিলে একসাথে আওয়াজ দিতে হবে। ইল বাবা ইল বাবা। পীরের নামে ভন্ডামি আর এই মনে যে সহে না, পল্লী গায়ের পাড়ায় পাড়ায় বসছে বাবা রাস্তানা। পীরাউলিয়ার বাংলাদেশ লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবু আজ আসল নকল চিনে না। ইল বাবা ইল বাবা। বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করের মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভন্ডামি জানি, তোমার ভন্ডামি সবই তোমার ভন্ডামি, হায় হায় তোমার ভন্ডামি। ইল বাবা। স্টেজে যারা ওদের আওয়াজ বেশি না আপনাদের আওয়াজ বেশি, আমি একটু চেক করি, তারপরে আমি পরে যাব। ইল বাবা ইল বাবা। আচ্ছা, প্রথমে অর্ধেক অর্ধেক করে বলি, আপনারা চুপ থাকেন, আপনারা বলেন তো দেখি। ইল বাবা ইল বাবা। এবার আপনারা চুপ থাকেন, আপনারা বলেন ইল বাবা ইল বাবা।
মানুষ হিসেবে স্টেজের মানুষের আওয়াজ বেশি। ভাই যারা দাঁড়িয়ে আছেন আপনারা ভিতরে চলে আসেন। যেটা বলছিলাম যে খাজার নামে কিভাবে ভণ্ডামি করা হয় দেখেন। খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নের ডাক, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাহিয়া দেখ। কেল্লার নামে মোল্লার বেশে ভিক্ষা করে খয়রাতি, বাবাই থাকে অন্ধকারে মুরিদ জ্বালা হেলাল বাতি। ইল বাবা ইল বাবা দয়াল বাবার দয়ার সাগর নিশিরাতে ঢেউ তুলে, স্বামী বিদেশ সন্তান হেনা যায় রে বাবার অঞ্চলে। আটরো শিরই রশি ধরে যতই মুরিদ লাফাও না, পীরের পানে সেজদা দিলে জাহান্নাম তোর ঠিকানা। আরো চিল্লা বলেন ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতকে রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা শেষ এটা। এই এখন 30 সেকেন্ড যদি একেবারে হ্যাঁ ধুমধাম তুফানের গতিতে আওয়াজ হয়, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি আরও একটা সঙ্গীত উপহার দিব, যদি হয় তাহলে। ইল বাবা ইল বাবা ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা আইনাল বাবা আটরশির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, ঠিক না? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতকে রমণী।